লাগছে লাগছে লাগছে, পুরো চামড়া ফামড়া ছিঁড়ে যাবে। কি করতেছিস?
এইটা দিয়ে আজকে অনুর লোম তুইলা দেবো। এটা দিয়ে আজকে লোম তুলবো অনুর।
ই বাবা, না
আমি তুলছি, আমি তুলছি, আমি তুলে দিচ্ছি। টান মারো।
ও
এইবার তোলো তোলো তোলো, লোম উঠে ওয়্যাক্স করে দিলাম, ওয়্যাক্স। তুমি এখন হাবিবে এসছো, হাবিবে।
আমি এইসব করি?
হ্যাঁ, হাবিবে ওয়্যাক্স করে দিলাম।
হ্যাঁ, ওই লম্বা চম্বাগুলো আমি তুলি? তুই যে দিলি তুলবি না।
আমি তুলবো, তুলবো,
না, আমি জল দিয়ে ভিজিয়ে তারপরে করবো।
তুলবো। এটাকে এখন টান মেরে তুলবো, দেখি একটু।
না না, সর, আমি জল দেবো।
এটা বলবো, এটা কিসের জন্য করলাম জানো? হ্যাঁ, তোমায় তখন কত করে বললাম যে কলার ওই কাঁদিগুলোকে ছিটতে যেও না, ছিটতে যেও না। হ্যাঁ, পেড়ে কালা পাঁচিলের মধ্যে উইটটা, হ্যাঁ, আবার জল
লাগছে লাগছে লাগছে, পুরো চামড়া ফামড়া ছিঁড়ে যাবে। কি করতেছিস?
তোমার অনেকক্ষণ ধরে বলছি যে লোকের বাড়িতে আবার চুরি করতে গেছে, বাবা বেশ করেছি, এটা তোমার শাস্তি,
মনে হচ্ছে চামড়াগুলো ছিঁড়েই যাবে এবার আমার।
এটা তোমার শাস্তি। তোমার কত করে বারণ করেছি তখন।
তো বান করেছি, আমি চলে এসেছি, ছিঁড়েছি একটাও।
আর আছে, শুনো, একটা আছে তুলে দিই, একটা আছে তুলে দিই,
একটু ফোন দেখতেছি, তাও সহ্য হইলো না। উফ,
তুলে দিই না, তুলে দিই, আমি টান মেরে
জ্বলছে জায়গাটা রীতিমতো আমার। নাটক মারা জায়গা পাসটা না।
লোমগুলো তো তুলে দিলাম, বলো কোনো রেজার লাগলো না, ভিড় লাগলো না।
আমি লোম তুলি তো আমার, তুই আমার সাহায্য না, আমি তোমার বিপদ বাড়াচ্ছিস, ডাক্তারখানায় নিয়েছ আমাকে।
কই দেখি, আমি দেখি দেখি দেখি। বাবা ডাক্তারখানা কি লোমপড়া উঠবে নাকি তোমার ওইখানে?
তাহলে কি
হ্যাঁ, লোমপড়া উঠবে, দেখি।
বাবা, এটা কোথায় পেয়েছিস আমাকে বলতো?
হ্যাঁ, এইটা এইখানে ছিল।
কেমন বুদ্ধি করেছি বলো।
আমাকে ছেড়ে দে, তোর পায়ে বল।
তো তোমাকে তো তখন বললাম যে ওই পাঁচিলে পাঁচিলে উঠবা না, এই করবা না, খালি চুরি চামারি করার ধান্দা নাকি লোকের বাড়ি দিয়ে।
এটা এখন কি করে উঠাবো সেটা বল।
কই দেখি,
না লাগছে, মনে হচ্ছে কেউ আমার চামড়া টেনে ছিঁড়ে ফেলছে।
দেখি আমি দেখি,
না বলছি তো না, তোকে মারবো দেখ না।
দেখি না। কই দেখি শুনে কি হয়েছে, শুনে দেখি, দেখি শুনে। শালা কামড়া উদ্ধার করিস হ্যাঁ? ওই শালা কুত্তা, ওই কুত্তা, ওই কুত্তা, হ্যাঁ কাল কামড়া দাদা করিস। হ্যাঁ
বাড়িতে একটা চুটিয়া জন্মগ্রহণ করেছে, যখন যেভাবে খুশি হামলা করতে পারে, ওর কাছ থেকে সাবধানে থাকতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে সহ্য করছি বুঝলি, এমন চড় মারবো না তোর গাল দুটো পুরো লাল টমেটো বানিয়ে দেবো। একবার তুই দেখ, এই হাতটা দেখ, আর এই হাতটা দেখ, পুরো লাল হয়ে গেছে দেখ।
হুম, কালুয়া কালুয়া হাত, মুখে খালি চকচক করে, হাতগুলো না কালুয়া কালুয়া হাত,
হ্যাঁ
কালুয়া কালুয়া হাত, আবার আমার কয় কালুয়া।
হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ তোকে রাতের অন্ধকারে দেখাই যায় না, আমাকে বলিস না।
শালা দেবো না একটা সকাল। এ আবার বলতেছিস তো, আবার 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 শুরু করছিস তো, সকাল দিয়ে শুনে যাচ্ছি কিন্তু আমি কালুয়া কালুয়া কালুয়া।
এটা কি করে দেখ তো, জল দিয়েছি এরপরে ওঠে না দেখ।
আমি দেখি, আমি দেখি, আমি আস্তে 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 তুলে দেবো, আমি প্রমিস, হাতে দিলাম।
ওরে না,
এ উঠছে না শুরু সত্যিকারের।
এই তো উঠছে না, এই দাঁড়া, আমাকে আমি তুলছি, আমি তুলছি, দাঁড়া তুই সরে যা, আমি ঠিক তুলে নেবো, আমি আয়না দেখে দেখে তুলবো। ই বাবা, এই তো উঠতাছে না, কি আঠা রে, তুই কি করলি বলতো? আমি শুয়েছিলাম তো সহ্য হলো না ওখানে। হ্যাঁ
হুম, সহ্য হবে কি করে? হ্যাঁ, লোকের বাড়ি আগানে বাগানে গিয়ে এ করা।
এ বাবা, এইখানে এত বড় তো আমি দেখি নাই।
আমি তুলে দিচ্ছি, শুনুন
আমি তুলছি, আমি তুলছি, আমার লাগছে। বদলা তো এটা নেবই, তুই নিজেও ভাবতে পারছিস না কিভাবে বদলাটা নেব।
কি বদলে নিবি তুই? তুমি আমার কচুটাও করতে পারবে না,
দেখ তো এটা উঠছে, দেখ তো এবার কি করবো, এবার এটা কি করব বল, এটা কি করব বল এবার আমি।
তুই আমার কচ্ছু করতে পারবে না। কি দে আমি দেখি দেখি দেখি,
সহ্য হচ্ছে না জানিস তো, তোকে
কই দেখি,
সহ্যই হচ্ছে না তোকে আমার। দেখ
আস্তে আস্তে তুলে দিচ্ছি, আস্তে আস্তে।
কি করে উঠাবো বল, উঠছে না তো, দেখ গায়ের সাথে লেগে যাচ্ছে।
হ্যাঁ সত্যি উঠছে না তো গো, এটা পুরো শুকনো আছে জায়গাটা।
চুল ফুল ছিঁড়ে দিচ্ছি আমার।
কি করলি ঘরটা? আমি সকালবেলা ঝাড় দিয়েছি, গুছিয়েছি।
কই কি হয়েছে, কি হয়েছে?
এ কি করে উঠাবো এই লম্বা ছোম্বাগুলো? হ্যাঁ,
তেল দাও, তেল, তেল দিলে উঠে যাবে।
ই রাম, হায় ভগবান, কোন পাপিষ্টর ঘরে এসেছি। ই বাবা, এই তো আমার পুরো চামড়া ছিঁড়ে যাবে।
এই দেখো সত্যি উঠছে না গো।
তুই আমার বড় হইয়া বাতার হইয়া তুই এত বড় ক্ষতি যাক আমার।
তোমার টিটু করে দিলাম স্টিকার, সেই স্টিকার মেরে টিটু করে না ওরকম হয়ে গেছে দেখো।
তুই জানিস কতটা লাগছে এখন? এই দেখ জল দিয়েছি তাও উঠছে না।
এ অনু, এটা চুলে লেগে গেছে গো।
শালা আর ভাল লাগে না আমার। তুলে থাকতো।
কেমন লাগলো বলো? অন্যের সাথে না মাঝে মধ্যে এরকম ভাবে না মাঝে মাঝে বদলা নিই বুঝলে তো, ভয়ঙ্কর লেভেলের বদলা দিই। ও যা বুঝতে পারছে এবারে, ওর আঠাটা তুলতে না গম ভেঙে যাচ্ছে। এরকমভাবে ভিডিও করবো আরও আরও ভালো ভালো ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, কি বলেছিলাম? লাইক কমেন্ট আর share. Bye bye, tata.